প্রার্থীদের পাল্টাপাল্টি বক্তব্য আর ভোট কেন্দ্রে শিবিরের পক্ষে সিল মারা ব্যালট বিতরণের অভিযোগ নিয়ে চলছে ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ। তবে এখন পর্যন্ত নির্বাচন পরিবেশে চলছে ভোট গ্রহণ। দুপুর পর্যন্ত পঞ্চাশ শতাংশের বেশি ভোট পড়েছে। ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল আটটা থেকে। সকাল থেকেই বেশিরভাগ কেন্দ্রে শিক্ষার্থীদের উপচে পড়া ভিড় ছিল। উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছেন শিক্ষার ভোটাররা। জীবনে প্রথমবার ডাকসুকে ভোট দিতে পেরে আনন্দিত শিক্ষার্থীরা। তবে বিভিন্ন প্রার্থী অভিযোগ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের বিষয়ে। এবার নারী ভোটারের চেয়ে পুরুষ ভোটার বেশি। ডাকসু নির্বাচন উপলক্ষে ক্যাম্পাস ও আশেপাশের এলাকায় নেওয়া হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। ক্যাম্পাসে প্রবেশ করতে পারছেন না বহিরাগতরা। দুপুরে রিটার্নিং কর্মকর্তা এক ব্রিফিংয়ে নির্বাচন সুষ্ঠু করার জন্য সবার সহযোগিতা চেয়েছেন।
ভালোই চলতেছে, সেরকম কোনো হ্যাসেল অথবা কোনো ধরনের জ্যাম হয়েছে এই ধরনের কথা আমরা শুনি নাই। আমরা আপনারা আমাদেরকে জানান দিচ্ছেন যে স্যার আপনারা একটু বুথের সংখ্যা বাড়ান, আমরা পাঁচশো থেকে বাড়িয়ে সেটাকে আটশোতে নিয়ে গেছি, যাতে লাইনে যাতে কোনো ধরনের জ্যাম সৃষ্টি না হয়। তা আমরা এখন পর্যন্ত শুনলাম যে ঠিক মতোই তারা বুথে গিয়ে ভোট দিয়ে আসছে।